এ সল্টেসের মা, এ এ কুড়ি তুমি?
এ ভাত আন দিচ্ছি, কি কও?
তো তোমার আন্দন বাড়ি ধান পাকে ঝুনো হয়ে গেছে, আকাশ ম্যাক করছে, এখন যদি পানি হয় কি অবস্থা হবে হিসেব করছা? ও ছোড়া ঘুরে গেছে। হ্যাঁ, মানুষজন ডেকে আনা হয় না কামলা ব্যাট।
সল্টেস নিন পারিচ্ছে, কালকে সারা রাত ঘোলাগাড়ি মেলা খায় এসে শুতেছে।
টেকা গুড়ি বেলা ওই মেলার যাওয়ার মেলা আর এর মধ্যে লিখবি। আমি টেনশনে বাঁচিচ্ছি না, ক্যাঙ্কা করে ধানগুলো বাড়িতে আসবি আর আমি ওটি শুতে নিন পারিচ্ছে। এ সোরা, এ উঠলু না পানি লেস মোলা কেমন ঢেলে দেবো।
লিখতে দিন আব্বা এনকে সকালবেলা ডাকলে আমার নিন হবি কেবারে। আমার আর কিছু ভাল লাগে না, সকালবেলা উঠে খ্যাকর ম্যাকর ক্যাকর ম্যাকর কি করে না করে তা ঠিক নাই, নিন্দি হয় না। খালি কাম কাজ, খালি কাম কাজ, কামের কথা ছাড়া মানে অন্য কথা নাই মুখত। আব্বা কি আছে কও?
দেখিস এতক্ষণ ধরে আমি একটা পেশাল বাড়ি চার কানাতে ঢোকেনি, উঠে গেছে কি আছে কি আছে বুঝিচ্ছ না? আকাশ ম্যাক করছে, ডাক ছাড়িচ্ছে, এখন ধান যদি শুতে যায় কি হতে পারে একবার হিসেব করছু? টাকা ঘুরতে পাবো রে। হ্যাঁ, অকললির মধ্যে যদি ভাত চলা সে ভাত ঘুরতে আসে।
এ দেড়শো বিঘা সয় সম্পত্তি, তাকে আবার ধান আবাদ করা লাগে। আকাশ এখন ম্যাক করলো না কি করলো সেটা আমার দিকে লাভ আছে। তুমি এখন কুপ কুপ করে ধান লাগাছে, এখন ধান থেকে কাটিলে এসে যাও।
এ সোরা, এ ফরফর করে বাতাস উঠছে রে, এ তুফান উঠে গেল রে। তাড়াতাড়ি করে কামলা পাত ধরে ল্যাংড়া বাতা যা, ফস করে যা, ধানগুলো সব কাটে আনা লাগবি।
তে তুবন উঠছে, দরজা জানলা আটকাও, আমাকে ডাকিচ্ছে কে? দেরি করো, আমি আগে পায়খানার যে পায়খানাটা করি, তারপরে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওগুলি কর, তোর হাঁটতে লাগবে এক ঘন্টা, দাঁত ঘষতে লাগবে এক ঘন্টা, তাহলে সারাদিন হাগা মতো করতেই যাবি, তাহলে কামলা বাট কখন আসবি রে? ঢল হয়ে যাবি আমাকে।
ঢল হচ্ছে আব্বা, হচ্ছে হচ্ছে পড়িচ্ছে, ঢল হয়ে যাচ্ছে।
তাহলে সেটা ভালো হওয়ার পারে, কয় ঢল হচ্ছে, কেন তুই হাঁকবার বলছো, হাগালে আর কি।
আব্বা ইয়ের কি লয়, আমার হয়ে গেছে, তুমি মাক ভাত বারবার কও, আমি ভাত খেয়ে যাবো।
আর দেখ এই সোনা উঠে হাঁকবার বলছে সেটাও কথা কয়া লাগে। এ তুই হাগে তো আগে।
মধুবেশি কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
খুশির বন্যা লাই ভাগ্নে, মিচ্ছের উপর পানি হলে কান্দনে বন্যা হয়ে যাবি।
এ সোরা, তোকে ড্যাশ কি কথা এটি? আমি একটা ধান কাটছি, তুই দেখিস না? এতক্ষণ আমার এক পায়ে ধান কাটা হয়ে গেল নি, তুই আছে গপ্প করছিস দেখে আমার ধান কাটায় লস হয়ে গেল।
হ তুই দেখিচ্ছি ক্ষমা মার হয়ে গেছে রে ভাগ্নে রে, তুই তো আমার দরকার।
এ ভাই, এখন তুই আমার সাথে কাউল করিস না, তুই এখন বাইর যা তো, এখন পানিও আসতে পারে, ফার্স্ট করে আমাকে ধান কাটা লিখবি।
এ তুই এটি কার ধান কাটিচ্ছি মিশে, টাকা তোকে দিবি না দিবি না তা তো শিওর নাই, তুই আমার ধান কাট, চ ডবল টাকা তোকে দিব।
তোর খালি ফর্ম পাড়া খালি গপ্প আছে, কাম করার পর টাকা দিবি না আনি।
তোর মাথাটা আগে আন, তোর মাথার গভীরে সে কমো, আমি তোকে টাকা দেবো যা।
এ আমার মাথা জান ছুস নে, মরে যাবো কিন্তু, তোর মাথা শুয়ে ক।
এ ভাগ্নে আমাকে তুই বিশেষ করিস না, তোকে অবশ্য অবশ্যই একশো ভাগের মধ্যে একশো তিন ভাগে তোকে আমি টাকা দেবো যা, আর কোনো টেনশন নাই। তুই পুড়ছো, হ্যাঁ ওই কালি ডিবের নামে তুই ওইটি যে ভেমো আছে ওই ভেমো যে তুই কাটা শুরু কর দে, আমি টাকা লিয়ে আসিচ্ছি বাইরে থেকে যা।
এ একজনের ধান কাটতে কাটতে তোর ধান ক্যাং করে কাটতে যায়, এ আমাকে তাহলে টাকা দিবি।
নে তুই ধান কাটা বাদ দে তো, আমাকে ভেমো চ, তোকে দিনে দুই হাজার টাকা করে দেবো চ।
তাহলে আমি এখানে ঠুকুন মারি, তুই এখনই যাই এক পেট দাঁড়বি লিয়ে আয়, আর নাস্তা পানি কিছু লিয়ে আসে, আমরা এখনই ফেরত নামিচ্ছি।
তাহলে বুঝিস কিন্তু, আমি কিন্তু নাস্তা পানি আর ডারবি সিগারেট নিয়ে এসেছি, আর সে যদি না দেখি তাহলে কিন্তু খবর আছে। ওদের সামনে বুসো ডিপ দেখিচ্ছু, আর নিচেই ওই কাজের ডিবের ওটি।
এ তোর ভিউ আমি চিনি, তুই এখনই তাহলে আয় যা।
ফিরে সোরা গুটি গেছলু, কতক্ষণ ধরে তো খুঁজিচ্ছি।
আমার খুঁজবা কে? তুমি না আমার কাম দিছা মানুষ ঠিক করার।
তে তুই না ভাত খাবার ছেলু, ভাত না খাই দম মারছু।
ভাত খাওয়ার আমার সময় আছে, যাই মানুষ ঠিক করে আনো একটা দশটা।
তে সই করছু, কয় টাকা লিবি ওরা?
বাজারত যে কয় টাকা যাচ্ছে তার ডবল টাকা দেবা।
ই সোরা কয় কি রে, ই কি হক মাঠে মারে হেল দিবি নাকি রে? কে রে বাজারত এখন জনপ্রতি কাটিচ্ছে নশো থেকে এক হাজার, তাহলে তুই জিঙ্কা করে কথা করছু ডবল টাকা, তাহলে তো দুই হাজার টাকা লিখবি রে, তুই কি হক মেরে হেল দিবু?
কি কো আব্বা, তুমি মরবা কে? আর তাছাড়া আমি লোক পাচ্ছ না, আমাকে টিএম ভাগ্নে এক মেলা কয়বার কইছি যে ভাগ্নে আমাকে ভিওটা কাটে দে, উনি করছে একজনে ভিও আমি কাটিচ্ছি, কেন করে যাও তোমার ভিওত? তে কোনো বাবলুর ভিওটা তুই কাটা বাদ দে, তুই তুই আমাকে ভিওচ্ছ, তোকে আমি ডবল টাকা দেবো। ওই হিসেবে ওই যাওয়ার চাই না, মেলা কষ্ট করে ওই রাজি হলো।
কি কই রাজি হয় না, আর একজনের ভেড় থেকে কামলা নিয়ে যাচ্ছে পারে, এতে কি ক্যান্সেল করবো মানুষের সাথে? হ্যাঁ
ক্যাসাল একে ফাটাফাটি হয়েছে, বাবলু দুধ আমাকে বাড়িতে আসে, একে কারুল বের করবো কারুল।
তে মানছে ভেতরে দুঃখ সব কামলা ধরা লিখবি, আর কি কামলা আসলো না?
না আসলো না, আমাকে ওই টিএম ওকে লাগবে। অন্য কামলা খালি দম খায় সারাদিন কাম কাজ কর না, আর টিএম ভাগ্নে আমার সেরকম সারাদিনই কাম কাজের উপরে থাকে, খালি গান কয় ও রূপসী কন্যারে তুই কলসির ভিতর কি, এই গান কবি আর খালি কাটবি ধান, খালি ফেসাবি। অন্য অন্য কামলা যেটি এক বেলে দশ শতক কাটবি, আর সেটি আমার টিএম ভাগ্নে এক বিয়ে কেটে হেল দিবি এক বেলে।
দেখ মনে সেটা ক্যাঙ্কা কাটে।
তুমি এখন টাকা দাও, অগ্রক নাস্তা পানি করার লাগবি, আর ডারবি সেট খাবি, টাকা দাও।
ওই মিচ্ছে না চলে এবার সিগারেট খায়, মাথা তো ঘুরলো পারে। এ তুই একবার দোকানত যা, যে এক পেট ছড়ি বেরিয়ে যা।
শরীফ খাই গরিব, ওই গরিব দেখি ওই হচ্ছে মিসকিন, হ্যাঁ ওই ডারবি খাবি, আমি ডারবি লেগানো।
তাহলে কোটি করে টাকা যাচ্ছে পারে একদিনের মধ্যে পারে, এটা মাথা ঘুরে বিরে।
আরে আব্বা কিসের টেনশন তোমার, এখন টাকা যাচ্ছে দুই দিন পর টাকা আসবি, এগুলো ধান বেশি তোমাকে আমি এক কোটি টাকা নিয়ে দেবো, কোনো চিন্তা নাই।
দেখিস কথা করছিস, ধান বেচে বলে এক কোটি টাকা হবি।
ধান বেচে না হলে ভেঙে বেচে হবে, কি আছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর এর পরবর্তী পর্ব পেতে অবশ্যই কমেন্ট বক্সে পরবর্তী পর্ব নাম লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.